ফরিদপুরে বিশ্ব জাকের মঞ্জিলে শুরু হয়েছে অভূতপূর্ব সমাগম। সোমবার থেকে লাখ লাখ মানুষ মঞ্চের চারপাশে সমবেত হয়েছেন, যা স্থানীয় প্রশাসনের হিসাবেও নজিরবিহীন। ভক্তদের ঢল দেখে বোঝা যাচ্ছে, যারা সকাল থেকেই অপেক্ষা করছেন তারা মঞ্চ দর্শন এবং আধ্যাত্মিক অনুষ্ঠান অংশগ্রহণের জন্য এই ভিড়ে এসেছে। অনেকে জানান, বিশ্ব জাকের মঞ্জিল তাদের জীবনের শান্তি, অনুপ্রেরণা এবং আধ্যাত্মিক শক্তি যোগ করে। স্থানীয় প্রশাসন এবং স্বেচ্ছাসেবকরা জনসমাগম নিয়ন্ত্রণে রেখেছেন। পুলিশ, নিরাপত্তাকর্মী এবং স্বেচ্ছাসেবকরা তল্লাশি, জরুরি সেবা, শৃঙ্খলা রক্ষা এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় সতর্ক অবস্থানে রয়েছেন। মেডিকেল টিম এবং ফায়ার সার্ভিসও প্রস্তুত রয়েছে, যাতে দ্রুত প্রতিক্রিয়া দেওয়া যায়। আয়োজনে রয়েছে সাংস্কৃতিক পরিবেশনা, আধ্যাত্মিক বক্তৃতা এবং বিশেষ অনুষ্ঠান। ভক্তরা মঞ্চের চারপাশে রঙিন পতাকা ও ব্যানার নিয়ে উপস্থিত এবং পুরো এলাকা উৎসবমুখর হয়ে উঠেছে। অনেকে শিশু এবং বৃদ্ধদের সঙ্গে উপস্থিত মঞ্চ দর্শন এবং আধ্যাত্মিক পরিবেশ উপভোগ করছেন। ফরিদপুর আজ উৎসবমুখর হয়ে উঠেছে। লাখ লাখ মানুষের এই সমাগম ভবিষ্যতেও অনুপ্রেরণার উদাহরণ হয়ে থাকবে এবং এটি প্রমাণ করছে মানুষ আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানকে কতটা হৃদয় দিয়ে গ্রহণ করে।